বিকাশ করে তাসাহুদে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাছাকাছি বসে বসে এই যদি সৈন্যরা নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের ঘায়ে ডান দিক দিয়ে যদি তীরটা মারত বাম দিক দিয়া বেরিয়ে যাইত সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বাহু তুরটা তীর লাগাইছে